হ্যালো সবাইকে, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা।
হ্যালো সবাইকে, আজ হলো বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ, অম্বুবাচীর পর আজ প্রথম বাড়িতে প্রত্যেকটা ঘরে ঘরে পুজো হবে, তো আমাদের বাড়িতেও হবে। সকালবেলা উঠে পড়েছি আজকে, বৃহস্পতিবার পড়ানো ছুটি থাকে, কিন্তু মা কাল থেকে বলে যাচ্ছে যে কাল একটু কাজ আছে, সকাল সকাল উঠিস। উঠে তো আমি চলে এসেছি বাইরে, আর এত ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দেখো প্রত্যেকটা ফুল প্রত্যেকটা পাতার উপর ঝিরিঝিরি জল পড়ছে। জলগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
আজকে ছাতা মাথায় দিয়ে হাঁটাহাঁটি করছি, কারণ একটু আগে আমি বেরিয়েছিলাম। এই সকালবেলায় আমার একটু দরকার ছিল, এক জায়গায় যেতেই হতো, তো সেখান থেকে আসার পথে আমি ভিজে গেছি।
দেবে। তো আজকে দেখছি গাছে না অনেক ফুল ফুটেছে।
তো
গত এই তিন চার দিনে একটাও ফুল ফোটেনি, মানে গাছে কোনো ফুল ছিল না। আজকে দেখছি ফুল ফুটেছে। হ্যাঁ ফুল ছিল, একটা করে জবা ফুল ছিল, একটা করে লাল ফুল ছিল, কিন্তু এত টগর ফুল ছিল না। তাই এত ফুল, আমার আমার তো সাদা ফুল বেশ ভালো লাগে, মানে খুব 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 ভালো লাগে। তো সেগুলোকে একটুখানি ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। আর আমি একটু হাঁটাহাঁটি করছি, আর যেহেতু ফোনে ভিডিও করছি আর আমার ফোনটা একটু বিপদ চলছে, এই ছাতা খুলে নিয়েছি, ছাতার তলায় ফোনটাকে রেখেছি যাতে বৃষ্টির জল না পড়ে। আর বৃষ্টিটা এত ঝিরি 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 পড়ছে যে কি বলবো।
আমি তো নিচে ব্রাশ করছিলাম, আর মা আমাকে হঠাৎ উপরে ডাকলো যে উপরে আয়। তো দেখি কেন মা ডাকছে, চলো। মা আমাকে ঠাকুরের জিনিস দেখাবে বলে ডাক দিল, আমি তো দেখে নিলাম। গত তিন দিন সত্যি কথা বলতে বৃষ্টি এত পড়েছে, তাই আমি আর আসিনি অপরের গাছে জল দিতে বা ওদের কোনো পরিচর্যা করতে, কারণ মাটিতে তো এখন হাত দেওয়া যাবে না। তো এই হলো ব্যাপার। তাই আজকে সকাল সকাল চলে এসেছি। বৃষ্টি পড়ুক, রোদ উঠুক, যা হয় হোক, আমি আজকে এটা ঝাড় দিয়ে আবার পরিষ্কার করবো, কারণ এখন তো মাটিতে হাত দেওয়া যেতে পারে। আর এই যে গাছগুলো দিয়ে গেছিলাম যাতে ফুল ফোটে, এতদিন রোদে ছিল, আমার মনে হয় একটাও ফুল ফোটেনি। এই যে কুড়ি এসছে প্রত্যেকটা ডালে ডালে, এই যে এই যে এবছর না এই ডালে, মানে এই এই যে গাছটা ঝিরিঝিরি পাতা, একটা গাছেও ফুল আসেনি। ওই সেই লম্বা লম্বা যে পাতাগুলো হয় ওই গাছগুলোয় ফুল এসেছে, কিন্তু এই গাছগুলোর একটাতেও ফুল আসেনি। এই তিনটে গাছ ঘুরে আসার পর থেকে পুরো অবস্থা খারাপ ছিল। এতদিন আমি কিচ্ছু করিনি, রেখে দিয়ে গেছিলাম জলে, কিন্তু ভেবেছিলাম হয়তো ওই গাছের ডাল থেকে আবার নতুন পাশ থেকে পাতা বেরোবে, কিন্তু গাছের ডালটা একটু ভাঙতে ভাঙতে দেখলাম কি পুরো শুকিয়ে গেছে। তাই এই দুটো তুলে দিয়েছি, এই দুটোকে আর রাখলাম না। আর এইটা এখনো কাঁচা আছে, জানি না এটাও মরে যাবে, এটা আর থাকবে না। তো চলো ছাদটা ক্লিন করে নিই।
আকাশে মেঘ ভর্তি, আর তার মধ্যে রোদ কিন্তু উঠছে আস্তে আস্তে। ওই যে মেঘ, আর মেঘের মধ্যে থেকে রোদ বেরোচ্ছে। সূর্যি মামা দেখা দিয়েছে। আমি চাই সূর্যি মামা দেখা দিক, কারণ আমার নিচের ছাদ পরিষ্কার করা হয়ে গেছে পুরো সুন্দর করে আবার সাজাতে হয়েছে। কিছু গাছের জায়গা অদল বদল করেছি, তিনটে গাছকে ওইদিকে দিয়েছি, এখানে দিয়েছি পিঙ্ক কালারের বোগেনভেলিয়াটাকে, এখানে হোয়াইট ফুলটাকে, এখানে হোয়াইট বোগেনভেলিয়া, আর নীলকণ্ঠটাকে ওখানেই রেখেছি। আর এদিকে যেমন ছিল এই যে এই যে টাইম ফুল, টাইম ফুলটা ওইখানে ছিল, ওটাকে নিয়ে এখানে দিয়ে দিয়েছি, পাশাপাশি রেখেছি। আর এই গাছ, এই টবগুলো আবার নতুন করে গাছ বসাতে হবে।
ঘুরতে যাওয়ার
আগে অব্দি এই গাছটা দিয়ে নতুন নতুন অনেক ডাল বেরোচ্ছিল, এই যেমন এই ডালটা বেরিয়েছিল, কিন্তু এই ডালটা এখন আর বাড়ছে না, কারণ এখানে আটকে গেছে, তারপর অনেকদিন নিচে ছিল, তো এখন আবার নতুন করে এদেরকে ভালোবাসতে হবে।
আবার নতুন
নতুন এই যে ডাল বেরোতে শুরু করেছে, এই যে এদিকে বেরোচ্ছে, এখান দিয়েও বেরোচ্ছে। এই বেল ফুল গাছটা কতটা বড় হয়েছে, একটা ছোট ডাল ছিল, দুটো ডাল বেরিয়েছে দুদিক দিয়ে। আর সূর্যি মামা যে কোথায় চলে গেল কে জানে, উঠছে উঠছে না, উঠছে উঠছে না, মন মর্জি। আর আকাশটা কি দারুণ আমার পেছনে।
একটানা বৃষ্টি হওয়াতে ছাদ বাগানের ছাদটাতে এত পরিমাণে শ্যাওলা পড়েছে যে ঝাড় দেওয়ার সময় পা টিপে টিপে ঝাড় দিচ্ছিলাম, কারণ যদি পড়ে যাই তাহলে একদম নতুন হয়ে যাব। যাই হোক, ছাদ বাগান তো পরিষ্কার হয়ে গেছে, এখন চলে এসেছি এই তিনতলার ছাদ থেকে ঝাড় দেবো। যেহেতু বৃহস্পতিবার, আজকে পুরোটা পরিষ্কার করে পুষতে হবে, তাই প্রথমে এই ছাদ থেকে শুরু করলাম।
নিচে এসে ফ্রেশ হয়ে একটু চা বসিয়ে দিয়েছি মায়ের আর বাবুর জন্য। মা তো সেই কোন সকালে উঠে ওপর ঘরে পুজোর কাজ করছে, এখন গেছে গোলার পুজোটা দিতে। তো বাবু উঠে গেছে, বাবু যাবে গোলায়, তাই আগে চাটা করে নিচ্ছি। চা করতে করতে আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, চাটা ততক্ষণ ফুটুক।
জানলাটা খুলতে এসে সকালবেলা দেখি এইখানে আমি এই জারটায় করে এই মানি প্ল্যান্ট গাছটা রাখি। তো দেখে মনে হলো গাছটা, জারটা, পাথর, জল সব ভীষণ ময়লা হয়ে গেছে। তাই প্রথমে আগে জারটাকে ক্লিন করে এক জার জল এখানে আমি ভরে নিচ্ছি। এর মধ্যে থাকা পাথর, গাছ, পাথরটাকে প্রথমে ক্লিন করেছি, তারপর গাছটাকে পুরো জল দিয়ে চান করিয়ে নিয়েছি। এখন পাথর গাছটাকে এই জারের মধ্যে রেখে দেবো, তাহলেই হয়ে গেল পুরো ফ্রেশ। দেখতে কতটা সুন্দর লাগছে না? এই জারটা একটুখানি ধাক্কা লাগায় ফেটে গেছে, তাই মাঝে মাঝে একটু একটু করে জল পড়ে। তাই এই প্লাস্টিকের ঢাকাটা এর নিচে রেখে দিলাম, এর ওপর গাছটাকে এখন বসিয়ে দেবো। তাহলে যদি একটু একটু জলও পড়ে তাহলে সেটা মার্বেলের ওপর পড়বে না, কারণ মার্বেলের ওপর পড়লে না কেমন একটা দাগ হয়ে যায়, সেটা দেখতে একদম ভালো লাগে না। এখন কতটা সুন্দর লাগছে না? আমাদের বাড়িতে অনেকেই আসলে আমাকে জিজ্ঞেস করে যে গাছটা বসিয়েছিস এতে কি টাকা আসে? দেখো, টাকা আসে কিনা আমি বলতে পারবো না, আমার দেখতে ভালো লাগে তাই আমি এই গাছটা বসিয়েছি। তোমাদের কার কার বাড়িতে এই গাছ আসে বসানো ঘরে সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না।
এটা আইসক্রিম নয়, ওই যে বাঙালির একটা স্বভাব আছে না, কৌটো যারই হোক না তার মধ্যে দরকারি জিনিস রাখতে হবে। তো এর মধ্যে কফির প্যাকেট রেখেছি, মানে কফির প্যাকেটগুলো বাইরে রাখলে শুকিয়ে যায় তো, মানে কেমন একটা আঠা আঠা হয়ে যায়, তো সেই জন্য এর মধ্যে ভরে রেখেছি কফির প্যাকেট। প্যাকেট না, কফিটা গুঁড়ো করে পুরো, মানে গুঁড়োটা পুরো ভরে রেখেছি। যাই হোক, দেখা গেল কিনা জানি না, এই হলো ব্যাপার।
এই যে সারা সকাল ধরে বৃষ্টি পড়লো, বৃষ্টিতে পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো সবার, ভাবছিল কি করে সারাদিনটা কাটবে। হ্যাঁ, তার মধ্যেই তো একটু আগে ছাদে গিয়ে দেখলাম রোদ উঠছে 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 করতে করতে এখন কিন্তু পুরো রোদ উঠে গেছে। আর এখানে মা ওই যে বললাম প্রত্যেকবার আমি বৃহস্পতিবার পুজো দিতে গিয়ে বলি মা ফুল বেলপাতা তুলসী পাতা তুলে রাখে, ফুল তোলা হয়ে গেছে, ওই যে দুব্বো তুলছে। আর এখানে মায়ের বেলপাতাও তোলা হয়ে গেছে। আর এই গাছটায় যে কত ফুল ফুটেছে, বেলপাতা আর দুব্বো তোলা হয়ে গেছে, এখন মা তুলসী পাতা তুলবে। কি পরিমাণ রোদ্দুর! লাল হলুদ মেলানো মেশানো, এদিকের টপটায় পুরোটাই হলুদ। গত দুদিন তো পেয়ারা দেওয়া হলো না, আজকে এই যে পেয়ারাটা রয়েছে এই পেয়ারাটা দেওয়া হবে।
ওই যে
হ্যাঁ, কারণ আরেকদিন যদি রেখে যাই তাহলে বেশি পেকে যাবে, তখন আর দেওয়া যাবে না, তো এখনই পারবো আজকে ঠাকুরকে দেওয়ার জন্য।
নাও নাও নাও। হ্যাঁ,
মা পেরে নিয়েছে, আর আমি এই যে টেনে ধরে রেখেছি। যা, ডালটা পুরো বেঁকে গেল। কি হচ্ছে দেখি? হ্যাঁ, দেওয়া যাবে ঠাকুরকে, নিয়ে চলো ওপরে, দেখি আগে কেমন অবস্থায় আছে।
এখানে দুই গোপালকে আজকে গোলাপি আর লাল রঙের জামা পরিয়েছি, তাই ভাবলাম আমাদের গোপালকেও একটু ম্যাচিং করে গোলাপি বা লালের মধ্যে পরাই। গোলাপি সেরকম জামা নেই, এই হালকা গোলাপির মধ্যে একটা আছে, লাল জামাটা খুঁজে পাচ্ছি না, মা মনে হয় ধুয়ে দিয়েছে বাইরে, আমি আর খেয়াল করিনি। তো এই নতুন পোশাকটাই আজকে পরাবো। আর আজকে আমাদের মা লক্ষ্মীকে নীল রঙের শাড়ি পরিয়েছি।
এখন একে একে প্রথমেই আগে গোপালদেরকে সাজিয়ে নেব। গলার হার, হাতের চুড়ি, মাথার চুল, মুটুক আর বাঁশি, এই দিয়েই সাজিয়ে নেব। তোমরা কারা কারা প্রত্যেক দিন বাড়িতে গোপাল পুজো করো বা তোমাদের কাদের কাদের বাড়িতে গোপাল আছে সেটা কিন্তু জানিয়ে যেও। প্রথমে পিঙ্ক কালারের জামা পরিয়েছি বড় গোপালকে, তাকে সাজিয়ে নিয়েছি। এরপর তার থেকে একটু ছোট, তাকে গলার হার, চুড়ি, মুটুক, বাঁশিটাও হাতে দিয়ে দিলাম। আর এই হলো আমাদের গোপাল, আমাদের বাড়ির বড় গোপাল। গোপালকে পরিয়ে নিলাম গলার হার। এই গোলাপি রঙেরই চুড়িটা ছিল, জামার কালারটা একটু হালকা কিন্তু চুড়ির কালারটা একটু ডিপ। যাই হোক, গোলাপি গোলাপি। চুল পরিয়ে মুটুক দিয়ে বাঁশি হাতে দিয়ে দিলাম। তিনজনকেই সাজানো হয়ে গেছে। কেমন লাগছে তিনজনকে আমি তো চোখই সরাতে পারছি না, তোমরা কিন্তু অবশ্যই জানিও।
চলো এদিকে মা লক্ষ্মীকে তো প্রথমেই সাজিয়ে নিয়েছি। এখন প্রথমে ঘরটাকে রেডি করে নিই। ঘটের মধ্যে জল, সুপুরি, টাকা, এদিকে আম্রপল্লব দিয়ে নিয়েছি ঘটের ওপর, আর তার ওপর দিয়ে নিলাম পান। এর ওপর দিচ্ছি বেলপাতা, দুব্ব, যেগুলো মা সকালবেলা তুলেছিল, এগুলো সবই আমি চন্দন মাখিয়ে নিয়েছি। আর তার উপর দিচ্ছি সাদা ফুল। ঘটের ওপর সাদা ফুল দিয়ে সাজালে ঘরটা দেখতে খুব সুন্দর লাগে। চলো ঘরটা আগে স্থাপন করে নিই। ছাদ বাগানের গাছগুলো আজকে পরিষ্কার করতে গিয়ে দেখতে পেলাম যে নীলকণ্ঠ গাছটা গত দুদিন দুখানা নীলকণ্ঠ ফুল ফুটেছিল। তো বৃষ্টি পড়ছিল বলে আমি আসিনি আর নেওয়াও হয়নি। আজকে দেখলাম সেরকম কোনো ফুল নেই, তাই একটা বেলপাতা আর দুটো সাদা ফুল দিলাম মহাদেবের চরণে। একে একে সব ঠাকুরের চরণে সাদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে সিংহাসনটা একবার জানিয়েছেও কিন্তু সবাই। আর এই যে আমাদের তিন গোপাল, ওই যে সকালবেলা দেখালাম না একটা বেল ফুল ফুটেছে, ওই বেল ফুলটা কিন্তু গোপালের চরণে দিয়েছি। সকালবেলা গাছ থেকে যে পেয়ারাটা পারলাম, পেয়ারাটা ঠিকই ছিল, কিন্তু আমার যেন মনে হলো নিচের সাইডে একটু কেমন যেন নরম নরম হয়ে গেছে, তাই সেই সাইডটা একটুখানি কেটে ফেলে দিলাম। বাকি পেয়ারাটা কেটে নিচ্ছি। গাছের প্রথম ফল ঠাকুরকে না দিলে একদমই সেটা ভালো দেখায় না, কাজটা ভালোও হয় না, তাই ঠাকুরের জন্য কেটে নিলাম। আর মা রেখেছিল কলা আর শশা, এখানে দুটো কলাও কেটে নিয়েছি আর দুটো শশাও কেটে নিচ্ছি ঠাকুরের প্রসাদের জন্যে।
সকালবেলায় দেখেছিলাম যে আজকে এই গাছ থেকে অনেক কটা ফুল পড়ে গেছে, তো ভেবেই রেখেছি আজকে পুজো দেওয়ার সময় আমি এই ফুলগুলোকে নিয়ে যাব। যে কটা ফুল টাটকা আছে সেই কটা নিয়ে যাব। আর ওপর থেকে তো আমি কিছু ফুল নামিয়েই এনেছি। আর এই গাছটা নতুন বসিয়েছি নয়নতারা, ওপরে নিয়ে যাব।
চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান তুমি সবার আগেই পেয়ে যাও।
দেখলাম এই গাছটাতে দুখানা ফুল রয়েছে, ওপরে একটা নিচে একটা, তাই একটা ফুল নিয়েই নিই।
আর এদিকে দুই শালিক এসছে জল খেতে, আমি দাঁড়িয়ে আছি বলে মনে হয় এখানে আসতে পারছে না। চলো ভেতরে যাই, তাহলে ওরা জলটা যাতে খেতে পারে।
এটা হলো বোনের নিচের ঘরে যে পড়ার ঘর, তো সেই ঘরে একটা বইয়ের তাক আছে এবং তাকের একদম ওপরের তাকটাতে আমি আমার এই ঠাকুরগুলোকে রেখেছি। এবার প্রথমে যেভাবে সাজানো ছিল সেই সাজানোটা আমার অনেক দিন ধরেই মনে হচ্ছিল যেন একটুখানি অন্যরকম হলে ভালো হয়। তো কাগজটাও চেঞ্জ করে নিয়েছি, নতুন পেপার পেতে নিয়েছি আর সবার জায়গা একটু অদল বদল করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন কেমন লাগছে সেটা কিন্তু কেউ জানাতে একদম ভুলো না। আর ফুল দিয়ে সাজিয়ে পুজোটাও করে নিলাম।
ওপরের পুজো সেরে ওপর ঘর থেকেই ধুনোটাকে নিচে নামিয়ে এসেছিলাম, নিচের ঘরে ধুনো দেবো বলে। তো নিচের ঘরে তো আমার পুজো সারা হয়ে গেছে, এখন প্রত্যেকটা ঘরে একটু একটু করে ধুনোটাকে ছড়িয়ে দেবো। ঘরের মধ্যে ধুনোর গন্ধ দিলে আমার তো ভীষণ মানে যে কোনো কাজ করতে ইচ্ছা করে, সতেজ লাগে। তোমাদের কার কার এরকমটা হয় সেটা কিন্তু জানাতে ভুলো না।
আজকে আমাদের দুপুরের লাঞ্চে বৃহস্পতিবার বলে মা রান্না করেছে পনির আলুর তরকারি আর চাটনি। আমরা এখানে বসেছি খেতে আর বাইরে পড়ছে বৃষ্টি। আচ্ছা,
তো চলো, বাইরে আবারও বৃষ্টি শুরু হয়েছে খেতে খেতে। তো খাওয়া হয়ে গেছে, মা চাটনি করেছিল কিন্তু পাঁপড় ভাজেনি। আমি বললাম দাঁড়াও আমি একটুখানি পাঁপড়টা ভেজে আনি। ভাত খাওয়া হয়ে গেছে, এখন বসে বসে বৃষ্টি দেখবো, পাঁপড় ভাজা দিয়ে চাটনি খাবো। এই যে আমরা দিয়ে মা করেছে চাটনি আর আমি ভেজে এনেছি পাঁপড়।
পেয়ারাটা ঠিক ছিল?
হ্যাঁ,
পেয়ারাটা ঠিক ছিল?
এক সাইড আমার মনে হলো পোকা পোকা, তাই সেই সাইডটা কেটে ফেলে দিয়েছি। ছাদে এসেছি আমি একটা ভিডিও শুট করতে, আর এসে দেখি প্লেনটা ঠিক এতটা নিচ থেকে যাচ্ছে আর সূর্য মামা ঠিক এখানে। আজকে দুপুরের ঘুমটা ছুটি দিলাম, দিয়ে চলে এসেছি সোজা ছাদে। ছাদে এত পরিমাণে রোদ যে আমি ছাতা না টাঙিয়ে থাকতে পারলাম না। ওই যে সূর্যি মামা। আর আজকে বললাম না মা ছাদ পরিষ্কার করেছে, এই যে মা ছাদ পরিষ্কার করেছে। আর এই হলাম আমি। দাঁড়াও শেয়ার করছি তোমাদের সাথে। ছাতা মাথায় দিয়ে আমি, বাবা গো, ছাতা মাথায় দিয়ে আমি বসে আছি। তো চলো কাজটা করে নিই। এই যে আমি পুরী থেকে মিনি পুরিটাকে নিয়ে এসেছিলাম, এটাতেই আজকে একটা জিনিস বানাবো। কি বানাবো সেটা তো একদম শেষেই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি কাজটা করে নেই, শেষে তোমাদের সাথে শেয়ার করছি। কাজ আমার চলছে, তার মধ্যে আকাশের অবস্থা এত পরিমাণে খারাপ সেটা আমি ভাবছি যে আমার কাজ আজকে হবে কি হবে না। এর মধ্যে বৃষ্টি পড়তে অলরেডি শুরু হয়ে গেছে, আর কত বড় একটা মেঘ এখান থেকে ভেসে যাচ্ছে।
রোদ উঠেছিল বলে ছাতা খুলেছিলাম, আর ছাতাটাকে ওইদিকে হাওয়ায় উড়িয়ে নিয়ে চলে গেছে। কত পরিমাণে হাওয়া দিচ্ছে, আমার কাজ আজকে হবে না, কিন্তু করতে আমাকে হবে, যাই হবে, জয় জগন্নাথ বলে কাজ আমাকে করতেই হবে। রোদ ঝড় বৃষ্টি যাই উঠুক না কেন। এটা হলো আমাদের ছাদের ভিউ। ছাদ থেকে আকাশটাকে ঠিক এইরকম দেখতে লাগে। বৃষ্টি পড়ছে, আমি আমার তল্পি তল্পা গুটিয়ে নিয়েছি। এখানে আর বেশিক্ষণ বসে থাকলে কাজ আমি করতে পারবো না, হাওয়ায় টানছে প্রচুর। তো চলো নিচে যাই। এই যে অসাধারণ বড় একটা মেঘ করেছে, তো আমি আমার জিনিসপত্র এই যে ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, আমার কাজ হাতে। আর এই যে আমি, আর ওই যে আমার পেছনে মেঘ। চলো নিচে যাই।
পুরী থেকে এই জ্যামের জারটার মধ্যে করে বালি, পুরীর নোনা জল, শঙ্খ, শামুকের ভাঙা অংশ, কড়ি সবই নিয়ে এসেছি। শুধু জগন্নাথের অভাব ছিল, তাই ঢাকনাটার ওপর জগন্নাথের একটা ছবি এঁকে নিলাম। কেমন লাগলো কাজটা সবাই কিন্তু জানিও।
ভ্লগটা সবার কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। Thanks for watching.